এখন বাবু দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর বাবুকে যে ওখানে দাঁড় করিয়েছি ও এরকম নড়তেই থাকে। আর অনেকক্ষণ এখন দাঁড় কর দাঁড়াতে পারে এই কারণে যে ওখানে ওকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে পায়ে ভরটা আনতে হবে আগে। ও যদি পুরো শরীরটার শক্তিটা যদি নিজে রাখতে পারে তাহলেও দাঁড়াতে পারবে। ডাক্তারবাবু বলেছে যে এক পায়ে দাঁড় করাতে, কিন্তু সেটা করতে হলে দুইজন দরকার। আর আমি তো সবসময় বাবুর পিছনে একাই লেগে থাকি। আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তোমাকে কি কেউ সাহায্য করে না? না গো দিদিভাই, কেউ যদি সাহায্য করতো তাহলে আমার ভিডিও লাইফে দেখতেই পেতে তোমরা। আর বলেছিল যে সামনে ওটা যে ঘিরে আছে ওটা কি, ওটা কি ইট? না, ওটা স্পঞ্জ। ওটা যদি ইট থাকতো তাহলে ওর অনেক অসুবিধা হয়ে যাবে এবং আমাদেরও হয়ে যাবে। ওটা যেহেতু স্পঞ্জ, ওটা নরম জায়গা ছাড়া, নরম জিনিস ছাড়া আর কিছু দেওয়া যাবে না। আর এখন সোজা হয়ে দাঁড়িয়ে আছে, এই জন্য আর কোনো কিছু গামছা বা অন্য কিছু দিতে হয় না, কিন্তু আগে দিতে হতো যেহেতু ও সামনের দিকে ঝুঁকে থাকতো। কিন্তু দেখো ওখানে দাঁড় করিয়েছি ঠিকই, কিন্তু বের করানোর সময় এতটা কষ্ট হয় কি বলবো, একার দ্বারা তো সম্ভবই নয়। ওর বাপিকে বলি কোনো রকম বের করে দেয়, তবে পা অনেক দিন ছিলে গেছে। তারপর হচ্ছে ও খুব কান্নাকাটি করতো, আদর করতে হয়, নানা রকমের জিনিস করতে হয় জানো। না হলে এদের পিছনে খাটুনি যে এতটা, সেটা মানে কাউকে দেখিয়েও সম্ভব নয় আর বলে বোঝানোও সম্ভব নয়। তবে আমি এটা করতেও চাই না। যদি আমার ছেলে সুস্থ হতে পারে তোমাদের আশীর্বাদে ভালোবাসায়, ওটাই হচ্ছে আমার থেকে সবথেকে বড়। আর আমি তখন ওই সব কষ্টের কথা অবশ্যই ভুলে যেতে পারবো। আর বাবুর মুখ থেকে যে লালাটা পড়ছে ওটা কিন্তু দেখে কেউ খারাপ কমেন্ট করো না বা খারাপ মাইন্ডে নিও না, কারণ ওরা অসুস্থ বলেই পড়ছে। অনেকে আছো যারা যা পারতা ধরনের কথাবার্তা বলো। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে এখন দেখো এই যে মাঠের দিকে চলে এলাম, কেন সেটা তো তোমরা জানো যে ফসলের ক্ষেতের দিকে পুকুরের ধারে কিসের জন্য আসি। তো অনেকে জানো না হয়তো, যারা নতুন দেখছো, তো আমার ছেলে অসুস্থ, তো ওই জন্য ছেলের পটি গামছা ধুতে আসি। তো তারপর ওই যে আমাদের ফসলের ক্ষেত, সর্ষের গাছগুলো দেখা যাচ্ছে, দেখাবো, এটা দেখিয়েছিলাম তোমাদেরকে। তো সেটা হচ্ছে মোবাইলে কোনো মতেই সেভ করতে পারলাম না। মকর সংক্রান্তির দিন যেটুকু পেরেছিলাম সেটুকু আনন্দ প্রদানের জন্য এবং নিজের ভালো রাখার জন্য, ভালো লাগার জন্য তো একটু শেয়ার করেছিলাম, কিন্তু কোনো মতে মোবাইলে সেভ নিল না, তাই হলো না, ওটা ছেড়েই দিলাম। তো তারপর এখন বাবুকে ঘরের মধ্যে মানে ফল টল খাইয়ে ওকে হাঁটিয়ে বাবুকে ঘরের মধ্যে শুয়ে দিয়ে এলাম, কারণ ও তো দুপুরে ঘুমোয়নি, সেই জন্য যদি ঘুমিয়ে যায় ঘুমিয়ে যাবে, না হলে মশারির ভিতরে আছে, কোনো টেনশান নয়। এখানে আসলে তো একটু সময় লাগে সেই জন্য। আর এখন গিয়ে এখন বাজছে ও সাড়ে চারটা, এখন গিয়ে আমি আবার জামা কাপড় ধুতে লাগবো। তো আজকের ভিডিওটা হচ্ছে এই কারণে যে আমার বাড়িতে অনুষ্ঠান আছে, মানে আমার দেওরের ছেলে যে, তো সে হচ্ছে অন্নপ্রাশন্ন মানে মুখে ভাত হয়ে গেছে, তার দিন দেখে সেই মতো তাকে সিনি খাইয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেই যে ঠাকুরকে আসবে তারা মানসিক করেছিল, তো সেটা তো আসবে, সেটা হচ্ছে গত পরশু রবিবার দিন আসবে শ্রী শ্রী কানাইলাল জিউ। তো সেই জন্য আমি হয়তো ভিডিও দিতে পারবো কি পারবো না, সেটার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর হচ্ছে একজন দিদিভাই বলছিল যে তোমার ছেলের যে হুইল চেয়ারটা কিনেছো ওটা কোথা থেকে কিনেছো? তো দিদিভাই, হুইল চেয়ারটা তোমার ছেলে হোক আর মেয়ে হোক যদি অসুস্থ থাকে, এরকম তো অনেকেই বলছো যে আমার ছেলে, তোমার ছেলের মতো আমার ছেলে কিংবা আমার মেয়ে, তো সেই মতো বলি যে তোমার ছেলে বা মেয়ে যেই হোক না কেন, সময়ের সাথে সাথে যেভাবে স্কুলে যেভাবে ভর্তি করাতে হয়, তো আমার ছেলেকেও সেইভাবে ভর্তি করিয়ে রেখেছি। যেভাবে বয়স অনুযায়ী যে ক্লাসে পড়ার কথা হয়তো সে ক্লাসে পড়তে পারছে না, তার নিচের স্তরে আছে, কিন্তু অবশ্যই তাকে স্কুলে ভর্তি করানো উচিত। তাহলে তার স্কুলের নাম থাকলে, যেমন রেশন পাওয়ার জন্য সবাই অসুস্থ হোক আর যেই হোক না কেন রেশনের কার্ডের তাকে আবেদনপত্র করতে হয়, তো এটাও ঠিক সেইভাবে স্কুলে নাম দিয়ে তার সাধারণ বাচ্চারা যেভাবে থাকে তারও ঠিক ততটাই দায়িত্ব থাকবে। শুধুমাত্র স্কুলে যেতে পারে না, ও যাবে না ঠিক আছে, কিন্তু সাধারণ আর পাঁচটা বাচ্চা যেমন থাকবে, যেমন সব কিছু পাবে, সেইভাবেই ও পাবে। তবে এদের কোথাও ক্লাস হলে, কোথাও অনুষ্ঠান হলে তখন কিন্তু স্কুল থেকে খবর দেবে। তো সেই খবরে হ্যান্ডিক্যাপ স্কুলে আমরা আমরা গেছিলাম যে প্রতাপদিঘি স্কুলে, সেখানে গিয়ে মানে একটা মিটিং হচ্ছিলো, ওখানে গিয়ে আবেদন করাতে তারপর হুইল চেয়ারটা দিয়েছে অবশ্য। কিন্তু ওখানে খাটুনিও অনেক আছে, তবে ভয় পেও না, খাটুনি যতই হোক কষ্টের ফল অবশ্যই ফল সফল হয়, যদি তুমি মনের জেদ আর ধৈর্য দিয়ে করতে থাকো। তো সেই জন্য সেরকম স্কুলে ভর্তি করাও আগে, বয়স অনুযায়ী স্কুলে সার্টিফিকেট যে কোনো ডকুমেন্টস লাগে সেই সেই ডকুমেন্টস দিয়ে আগে স্কুলে ভর্তি করাও। স্কুল থেকেই দিয়েছে, একটা স্কুল থেকে দিয়েছে। আর একটা বড় যে হুইল চেয়ারটা কালো রঙের যেটা তোমাদেরকে দেখাই, সেটা আমার ওই ইউটিউব বন্ধুরা দিয়েছে। একজন দিদিভাই, তিনি থাকে নেদারল্যান্ডে, কাজের সূত্রে থাকে, কিন্তু তার বাড়ি হচ্ছে কলকাতাতে। উনি খুব ভালো। আর এখন আজ কয়েকদিন হলো ফোনে কথাবার্তা হয়নি যদিও, কিন্তু তারও তো একা থাকে, সেখানে কাজ দেখতে হয়, সংসার দেখতে হয়, একা থাকলেও সেই রান্নাবান্না করতে হয়, আর সবাই অনেকজন থাকলেও সে করতে হয়। তো সেই কাজের মধ্যে হয়তো ফোন করেনি, ঠিক আছে। যদি দিদিভাই দেখে থাকো তাহলে অবশ্যই প্লিজ ফোনটা করো, কারণ কারণ কি বলো তো, তোমরা যারা আমার উপকার করে না তাদেরকে আমি কোনো মতে ভুলতেই পারি না। আর যখন ফোনটা করি তখন যদি না কেউ তুলে তখন নিজেকেই খারাপ লাগে, হ্যাঁ হয়তো তিনি কাজে ব্যস্ত, ফোন তুলতে পারছে না, আমি নিজে কী ভাবছি তাও নিজেও জানি না। তো যাই হোক, আর একজন দিদিভাই বলেছিল যে তোমার ছেলের কি খিঁচুনি হয়? হ্যাঁ দিদিভাই, খিঁচুনি হতো, এখন হয়নি, কিন্তু তবে এই কথাটা বলবো যে আমার ছেলেকে সেরকম কোনো ওষুধ খাওয়াইনি। ওষুধ সমস্ত কিছু যে কোনো ওষুধ দিয়ে থাকি, সে সমস্ত ওষুধ কিছু প্রয়োজনে দিয়ে থাকি, যেমন জ্বর হলে প্রয়োজন হলে ওষুধ খায়, ঠিক সেই মতো গ্যাস, অ্যাসিডিটি, তারপর হচ্ছে কাশির আর জ্বরের, খিঁচুনির, এই সমস্ত ওষুধ, নাকের ড্রপ, কানের ড্রপ যেগুলো লাগে সচরাচর সেটা তো আমি জানি যে আমার ছেলের কী কী হয় না হয়।
তো সেই মতো আমি কিন্তু ওষুধ সবসময় কিনে রাখি, বাড়িতে থাকে অবশ্য, প্রয়োজন মতো হলে দিই, না হলে দিই না। আর ওষুধ খেলে কিন্তু আমার বাবু বেশি অসুস্থ হয়ে পড়ে, এটা আমি অনেকবার দিয়ে দেখেছি। যখন কন্টিনিউ ওষুধ চালিয়ে রাখতাম যে ছেলে সুস্থ হবে ওষুধ খেলে, কিন্তু ওষুধ খাওয়ার পর ও বেশি আরও অসুস্থ হয়ে পড়তো। তবে এটুকুতে উপকার হয়েছে, থেরাপি করাতে অনেকটা উপকার হয়েছে। যদি ও হাঁটতে পারে ভগবানের কৃপায়, তোমাদের প্রার্থনায় আশীর্বাদে। সত্যিই আমি তোমাদের কাছে কতটা কৃতজ্ঞ থাকবো সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। আর অনেকে বলে না যে খুশিতে কান্নায় চোখের জল চলে আসে, সেটাও ঠিক সেই রকমই হয়ে যায় অনেক সময় ভাবি বসে বসে। তো যাই হোক, যদি চলতে পারে তাহলে মানে নিজে হাঁটা চলা খাওয়া দাওয়া নিজে যদি করতে পারতো তাহলে অনেকটাই ভালো হতো। তো তখন কি বলতো, হ্যাঁ, আর অনেকেই বেশিরভাগ যারা কমেন্ট করছো তাদের উত্তরটা দিয়ে দিয়ে গে বলছো যে তোমার ছেলে কি জন্ম থেকে এরকম, অনেকেই মানে কমেন্ট করছো। দেখো এই উত্তরটা আমি কিন্তু আগে অন্য একটা ব্লগে দিয়েছি, কিন্তু একই কথার উত্তর যারা প্রথম থেকে দেখছে তারা না বোর হয়ে যায় একই কথা বারবার শুনতে শুনতে। কিন্তু অনেকেই বলছো জানো না, হ্যাঁ আরও বলো যে ছেলের বয়স কত। দেখো ওগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি, যারা নতুন থেকে দেখছে তারা খুব বিরক্ত হবে। তো আমার ছেলে কিন্তু জন্মগত এইভাবে নয় সত্যি, কিন্তু নয় বলছি এই কারণে যে আমি তখন বুঝতেই পারিনি। যখন ছেলের বয়স নয় মাস ডাক্তার দেখালাম, সবাই যখন বলল তখনই জানতে পারলাম। কিন্তু বাড়িতে অনেকজন ছিল, কেউ কিছু বলেও নি, আর আমিও নিজে কিছু জানি না সেরকম। সেরকম যদি জানতে পারতাম তাহলে নিজে অনেকটা সচেতন থাকার চেষ্টা করতাম। যেমন মেয়ের বেলা ছিলাম, মেয়ে এখন সুস্থ, মেয়ে এখন অন্য একটা নতুন স্কুলে ভর্তি হয়েছে। ওর স্কুলের খাওয়া দাওয়া টিফিন সকাল থেকে রান্না করে দিতে হয়, দশটার সময় স্কুলে যায় নার্সারি স্কুলে। তো ওখানে দশটার সময় রান্না করে ভাত খেয়ে গেলে তখন বিকেলে চারটার সময় এসে মুড়ি খায়, তাও ঠিক আছে, না হলে ওর শরীরটাও খারাপ করে। আর কুরকুরি ম্যাগি ওকে একদমই দিই না, কারণ ওর পেটের যন্ত্রণা হয়। তো ছেলে এরকম জানতে পারিনি তখন, আর সেই থেকে যা চিকিৎসা শুরু হয়েছে তার থেকে আর কোনো দিন বন্ধ হয়নি, এখনও সেই ট্রিটমেন্ট চলছে। জানি না কতটা কি সুস্থ হবে। তবে তোমাদের কমেন্টের অনেকে মানে যেটা জানো সেটা বলছো, আমার খুব ভালো লাগে। যে খারাপ হোক আর ভালো হোক, তারা জানতে চেয়েছে, তারা আগ্রহ হয়েছে, তাদের কোনো কথা আমার একটু ভাবতে ইচ্ছে করছে যে হ্যাঁ সত্যি এটা তো আমি কোনো দিন ভেবে দেখিনি এরকম। তবে এই নয় যে তোমরা কেউ মন গড়া কথা বলো না, দেখে কিছুটা মনে হয়েছে সেটাই বলো, কিন্তু মন গড়া কথা ইজিবিজি যাই একটা বলে দিল, কমেন্ট করতে হলো, ভালো বললাম, এরকম করো না কেউ, যাতে উপকারে আসে সেটাই করো। তো আর হচ্ছে কি, মকর সংক্রান্তির দিন আমি যে পিঠে পুলি করেছিলাম, বলেছিল একজন দিদিভাই যে বাবুর জন্য কি পিঠে করেছো। তো বাবুর জন্য আমি সেরকম কোনো দিনই স্পেশাল কোনো পিঠে বানাইনি। কেন যে বাবুর পিঠে হোক আর মানে তেলাক্ত জিনিস খেলে যতটা না অসুস্থ হয়, পিঠে খেলে ও বেশি অসুস্থ হয়। কারণ পিঠে খেলে ওকে প্রচণ্ড পরিমাণে জল খাওয়াতে হয়, আর সেই জলটা এই শীতকালে ওকে আমি খাওয়াতে পারি না। আর গরমকালে যেটুকু জল খায় সেটুকু হচ্ছে আমাকে হিসেব করেই সম্পূর্ণটা খাওয়াতে হয়।
মানে এক্সট্রা ওর জন্য কোনো কিছু করে রান্না করি না, কারণ যখন অসুস্থ থাকে তখন তরকারি সবজিটা বানিয়ে দিই, বা মসুরের ডাল এখন যেটা দিদিভাই বললো একজন কমেন্ট করে সেটা করে দিই। তো পিঠে পুলি ওগুলো আমি এক্সট্রা করে বানাই না দিদিভাই, কেন জানো তো যে ও তো সেরকম কোনো কিছু চাহিদা ইচ্ছে অনিচ্ছে কিছু তো বলতে পারে না, সেই জন্য ওকে দিই না। চাউমিন বলো এগুলো দিই না। চাউমিন খাওয়ালে দেখবে এমনিতে চাউমিন ভিজিয়ে রেখে জলে ভিজিয়ে রাখলে কতটা ফুলে যায়, সেই মতো ওকে অনেকটা জল খাওয়াতে হবে, তাহলে আমি তো ওকে সময় মতো জলটাই দিতে পারবো না। আর এমনি সবজি খাবার খেলে ওগুলো কিন্তু সহজে তাড়াতাড়ি হজম হয়ে যায়। ওগুলো চাউমিন আর পিঠে পুলি না, ওগুলো খেলে ও হজম করতে পারে না। তারপরে আবার একটা কথা যে কোনো কিছুতে নারকেল দেওয়া থাকলে ওর আরও বেশি অসুস্থ হয়, তো ওই জন্য আমি ওগুলো দিই না, যেগুলো আমরা খাই ওকে একটু করে দিয়ে থাকি। এখন চিবিয়ে খেতে পারে, এখন আমি সমস্তটাই একটু একটু দেওয়ার চেষ্টা করি। চিবিয়ে খেতে পারে মানে এখন আখ চিবোতে পারে মানে এই যে এক্ষুনি শসা, আপেল আর হচ্ছে ও বিস্কিট দু তিন রকমের, আর গোজা দিলাম, গোজা তো খুব একটা খেতে পারে না, গোজা অনেকটা শক্ত হয়, তো ওর বনুকে যেগুলো দিই আর ওকেও সেগুলো দিয়ে থাকি। তো আর বাড়িতে অনুষ্ঠান থাকলে তো অনেক কিছু কাজ বাজ থাকে, যেগুলো ধোয়াধুয়ি, আর ঠাকুরের ঘরটা তো একটু পরিষ্কার করতেই হয়, আজকে করে নিয়েছি সকালে, যেহেতু আগামীকাল আসবে সেই জন্য। আর অনেক নানা রকমের কাজ থাকে, সেগুলো খুঁটিনাটি বলার সম্ভব নয় আর দেখানোও সম্ভব নয়, সেটা তো তোমরা জানো, তোমাদের আছে কাজ বাজ হয় আর সেগুলো কি বলবো। তো যাই হোক, এখন ফসলের ক্ষেত্রে একটু দেখানোর ইচ্ছে আছে, কারণ অনেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মকর সংক্রান্তির দিন শেয়ার করেছিলাম, ওটাও দিতে পারলাম না। তো চলো এখন ফসলের ক্ষেত্রে দেখেই শেষ করব, তোমরা কিন্তু সম্পূর্ণটা দেখতে থাকো। চলো তো এখন যাচ্ছি রাস্তাতে, দেখতেই পাচ্ছ। আর এই যে সামনের যে রোয়াটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের বাড়ির লোকজন হচ্ছিল, বলছিলাম না যে ছয়জন লোক হয়েছিল, এইটা হচ্ছে রোয়া হয়ে গেছে। আর ওই দিকে দেখো সবুজ সবুজ ভরে গেছে, এখনও সেদিকে কোথাও রোয়া হয়নি, যেহেতু আমাদের বাড়িতে পাওয়ার টিলার থাকে তো আগে প্রথম রোয়া শেষ করে তারপর অন্যের বাড়িতে হাল করতে যেতে হয়, এই জন্য। আর হচ্ছে কি এই যে আমাদের বাড়ির সর্ষের ক্ষেত, এটা হচ্ছে সর্ষের গাছ, অনেক ফুল বড় হয়ে গেছে, এখান থেকেই ফুল তুলে নিয়ে গিয়ে আমি পুজো করছিলাম মকর সংক্রান্তিতে। আর এটা হচ্ছে আলু গাছ লাগানো আছে ফসলের ক্ষেতে, বেশিরভাগটাই আলুটা দেওয়া হয়েছে, কেন যে এখন তো আসতেই পারি না বাড়িতে কেউতে। আর এই যে কুমড়ো গাছটা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো কুমড়ো হয়ে আছে, কিন্তু হনুমানের জন্য কোনো কিছু রাখাই যাচ্ছে না, তাই খড় দিয়ে ঢেকে রেখেছে যেখানে সেখানে।
আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, পেঁপে গাছটা না, এতে অনেক বড় বড় পেঁপে হয়, অনেকগুলো হলো। আর বাবুকে খুব বেশি অনেকটা খাওয়ালাম। পেঁপে খেলে শরীর ঠান্ডা থাকে। বেশিরভাগ বাবুকেই পাকাগুলো খাওয়াই, রান্না করেও খাওয়াই, খাওয়াই না যে এমন নয়, খাওয়াই। এখন দেখতে পেলে পুরোটা দেখানো হয়ে গেলো আমাদের ফসলের ক্ষেত, যেহেতু তোমরা আগেও দেখেছো, কিন্তু এখন সবুজে সবুজে ভরে গেছে, দেখতে ভালো লাগলো তাই দেখালাম। এই যে দেখো, ওই যে আরও একটুখানি তলা পড়ে আছে এখানে। তো চলো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল অবশ্যই রাখো। টাটা সবাইকে।